ক্রিকেট বিশ্বে উত্তেজনার তুঙ্গে, কারণ আসন্ন এশিয়া কাপে মুখোমুখি হতে চলেছে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। কে জিতবে এই মহারণ? এই প্রশ্ন যখন ঘুরছে সবার মনে, তখন এক জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী জন্ম দিয়েছে নতুন আলোচনার। আসুন ম্যাচটির খুঁটিনাটি এবং এই অদ্ভুত ভবিষ্যৎবাণী সম্পর্কে জেনে নেওয়া যাক। 2025 সালের এশিয়া কাপের আসরে এটি হবে ভারত পাকিস্তানের মধ্যকার ষষ্ঠতম ম্যাচ। আগামী 14 সেপ্টেম্বর রবিবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সময় অনুযায়ী খেলা শুরু হবে রাত 8টা 30 মিনিটে। এই ম্যাচটি মাঠে গড়ানোর আগে থেকেই ক্রিকেট প্রেমী এবং বিশেষজ্ঞদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক বিশ্লেষণ। যদি আমরা দল দুটি টি-20 ফরম্যাটের মুখোমুখি লড়াইয়ের দিকে তাকাই, তাহলে দেখব ভারত অনেকটাই এগিয়ে। এখন পর্যন্ত 13 বার তারা একে অপরের বিরুদ্ধে খেলেছে, যেখানে ভারতের জয় 10টি ম্যাচে। অন্যদিকে পাকিস্তান জয়ের স্বাদ পেয়েছে মাত্র 3টি ম্যাচে। অতীতের এই রেকর্ড এবং দলগুলোর বর্তমান ফর্ম বিবেচনা করে বেশিরভাগ ক্রিকেট বিশ্লেষকই ভারতের দিকে যেন বাজি ধরেছেন। তারা মনে করেছেন এ ম্যাচেও জয়ের পাল্লা ভারতের দিকেই। তবে মজার ব্যাপার হলো, বিশেষজ্ঞদের এই মতামতের সাথে মিলে গেছে সেই আলোচিত ভবিষ্যৎ জ্যোতিষী বিড়ালের পূর্বাভাসও। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী এশিয়া কাপের এই গুরুত্বপূর্ণ ম্যাচে পাকিস্তান নয়, জয়ী হবে ভারত। বিশেষজ্ঞ এবং জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী তো জানা গেল, এবার আপনাদের পালা। এই ভারত পাকিস্তান ম্যাচে আপনারা কোন দলকে সমর্থন করেন? এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।